Mock test নিয়ে অনেকের অনেক রকম ভাবনা আছে যে আমি মক টেস্ট দেবো বা কী দেবো না। আমি তোমাকে একটাই কথা বলবো, তোমার যদি মক টেস্ট নিয়ে বা তুমি মক টেস্ট এখন দিচ্ছ বা তোমার মক টেস্ট নিয়ে মাথায় অনেক ভাবনা আছে, তাহলে তুমি ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। তোমার মক টেস্ট নিয়ে আর কোনো মনে ভুল ধারণা থাকবে না, তোমার সব ক্লিয়ার হয়ে যাবে। এর প্রথমে প্রশ্ন আসবে যে দাদা মক টেস্ট কারা দেবো? এবার যাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট হয়েছে তারা মক টেস্ট দিচ্ছে। এবার যারা সিলেবাস কমপ্লিট করতে পারেনি বা এই শুরু করেছে লেখাপড়া, তারা কি মক টেস্ট দেবে না? উত্তর অবশ্যই হ্যাঁ, তারাও দেবে। তারা মক টেস্ট তাদেরকেও দিতে হবে মাস্ট। মক টেস্ট ছাড়া তো সে তার স্কোর ইমপ্রুভ হবে না, মানে সে তার বুঝতে পারবে না যে আমি কী পড়ছি না পড়ছি। তাই মক টেস্ট মেন দিতেই হবে, মক টেস্ট মেন সবচেয়ে। তুমি লেখাপড়া যে করছো, তোমার লেখাপড়াটা কি সত্যি কি সার্থক হচ্ছে না সার্থক হচ্ছে না, সেটা তোমার দেখার জন্য মক টেস্ট মেন, তোমাকে মক টেস্ট দিতেই হবে। এবার যারা এই লেখাপড়া শুরু করেছে বা চলছে, যারা সিলেবাস এখন কমপ্লিট করেনি, তারা কীভাবে মক টেস্ট দেবে? তাদের টাকা পয়সা। তোমরা যারা সিলেবাস এই তোমাদের কমপ্লিট হয়নি এখনও, যারা চলছে বা এই নতুন শুরু করছে, তোমরা কীভাবে মক টেস্ট দেবে? তোমরা এইভাবে মক টেস্ট দেবে, কারণ তোমাদের তোমাদের মক টেস্ট দেওয়ার জরুরি। তোমরা ধরো আজকে একটা প্রফিট লস চ্যাপ্টার ম্যাথ কোনো স্যার করালে বা তুমি বাড়িতে করলে, এবার তুমি যে সেই প্রফিট লস চ্যাপ্টার ম্যাথটা করলে, তুমি বাড়িতে করে রেখে দিলে, এবার তোমাকে ওইটার উপর চ্যাপ্টার টেস্ট তুমি দাও, তোমার টেক্সট বুকে সবচেয়ে বেস্ট হবে। কারণ তুমি যদি এমনি বই কিনো, অফলাইন বই সেরকমভাবে চ্যাপ্টার টেস্ট দেওয়া থাকে না, তাহলে তোমার টেক্সট বুক সবচেয়ে বেস্ট হবে। টেক্সট বুকের ডিসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি পারচেস করতে পারো, দশ দশ পার্সেন্ট অফ পেয়ে যাবে। তোমার চ্যাপ্টার টেস্টটা সবচেয়ে বেস্ট হবে, কারণ তুমি ধরো আজ প্রফিট লসের করলে, তাহলে তোমার কী করে বুঝবে যে প্রফিট লসটা আমার কতটা কমপ্লিট হয়েছে বা না হয়েছে? তাহলে তোমাকে চ্যাপ্টার টেস্ট দিতে হবে। তাহলে তুমি টেক্সট বুকে গিয়ে চ্যাপ্টার টেস্ট দিয়ে দেবে প্রফিট লস থেকে। ধরো কুড়িটা কোশ্চেন তুমি একটা চ্যাপ্টার টেস্ট দিলে, সেখানে তুমি যদি মোটামুটি দশের উপরে স্কোর করতে পারো, তাহলে যেন মোটামুটি আমার কমপ্লিট হয়েছে। এবার তোমার যদি স্কোর ডাউন হয়ে যায়, এবার তোমার যে দশটা ভুল হয়েছে বা যে দশটা তুমি করতে পারোনি, সেই দশটার মধ্যে দেখো তুমি সেই কনসেপ্টগুলো করেছো কি না প্রফিট লসের মধ্যে। তোমার হয়তো সেই কনসেপ্টটা ছাড়া হয়ে গেছে, তাই সেই কনসেপ্টগুলো আবার রিপিট দেখো, নতুন কোশ্চেন আবার পেয়ে, তাই তোমার প্রফিট লসটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে। এইভাবে তোমরা করতে থাকো। এবার যারা সিলেবাস কমপ্লিট হয়েছে তারা কীভাবে মক টেস্ট দেবে বা কীভাবে দিচ্ছ তোমরা, আমি তোমাদের বলছি। তোমরা হয়তো মক টেস্ট দিয়ে যাচ্ছ কি দিয়ে যাচ্ছ, কিন্তু তোমরা দেখছো যে আমাদের নাম্বার ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা সেই মক টেস্ট আবার দিয়েই যাচ্ছ। তোমাদের যখনই ডাউন হচ্ছে, তোমাদের স্কোর যখন ডাউন হচ্ছে, তোমরা সেটা তোমাদের দেখো যে তোমাদের ফল্ট কী হচ্ছে, তোমার কোন জায়গাগুলো ভুল হচ্ছে, যে জায়গাগুলো ভুল হচ্ছে বা যে ধরো তোমার নৌকার স্রোত ভুল হচ্ছে, আমার নৌকার স্রোত ভুল হতো আগে তোমার, তাই সেই নৌকার স্রোতটাকে ইমপ্রুভ করো। তুমি দু চার দিন এখন মক টেস্ট দাও না, যেগুলো তোমার ভুল হচ্ছে বা যে চ্যাপ্টারগুলো তোমার করতে পারছো না, যেগুলো তোমার বারবার ভুল হচ্ছে, সেই জায়গাগুলো তুমি দু তিন দিন চার দিনে মক টেস্ট অফ রাখো, সেই চ্যাপ্টারগুলো তুমি আগে ভালো করে কমপ্লিট করো, দেন আবার মক টেস্ট দাও, দেখো তারপর তোমার স্কোর কীরকম হচ্ছে, আর তোমার অবশ্যই ইমপ্রুভ হবে। এবারে প্রশ্ন হচ্ছে যে তোমরা মক টেস্ট কোথা থেকে দেবে এবং কীভাবে দেবে? আমি তোমাদেরকে একটাই কথা বলবো, টেক্সট বুকের আগে মক টেস্টে কিছু নেই। আমি যতটা জানি, আমি অফলাইন মক টেস্টও দিয়েছি বা এখনও বইয়ে দিই। তুমি হয়তো অফলাইন বইয়ে তুমি হয়তো ফুল মক টেস্ট পেয়ে যাবে। এবারে তুমি চ্যাপ্টার ওয়াইজ বা সাবজেক্ট টেস্ট তুমি কোথাও পাবে না। তুমি টেক্সট বুক সবচেয়ে বেশি হবে চার পাঁচশো টাকার মধ্যে তোমার এক বছরের পাস পুরো নেই না, সবচেয়ে বেস্ট আমার টেক্সট বুকের লিঙ্ক আছে আমার ডিসক্রিপশানে, সেখানে তুমি পারচেস করতে পারো। টেক্সট বুক সবচেয়ে এই জন্য বেস্ট বলছি কারণ ওখানে সব কিছু তুমি সব ফ্যাসিলিটি পাওয়া যাবে। প্রিভিয়াস ইয়ার যে কোনো এসএসসি এসএসসি পাবে, WBP kp পাবে, সব কিছু তুমি পেয়ে যাবে, মিক্সড পেয়ে যাবে। এবার তোমার মক টেস্ট কীভাবে দেবা, কোথায় দেবে, তোমরা যদি টেক্সট বুকে দাও তাহলে তোমাদের আমি দেখাচ্ছি, চলো। টেক্সট
তোমরা প্রথমে টেক্সট বুক ওপেন করলে তারপরে তোমাদেরকে টেস্টে যেতে হবে। তারপর তুমি দেখো উপরে মাই এক্সাম চোদ্দোটা বলে আছে। এখানে দেখো প্রথমে আমি একটা দিয়েছিলাম, তো এই কলকাতা পুলিশের দিয়েছিলাম। কলকাতা পুলিশের দেখো আমি দিয়েছিলাম এখানে একটা ফুল মক টেস্ট দিয়েছিলাম, এটা নতুন একটা হয়েছে কলকাতা পুলিশেরটা। তোমরা এখানে দিতে পারো টেস্ট, এইভাবে দিতে পারো। দেখো একুশটা ফুল টেস্ট দিয়েছে কলকাতা পুলিশের। এখানে আমি পেয়েছিলাম তোমার সাতষট্টি পেয়েছিলাম, কারণ এখানে আমার স্কোরটা অনেকটা কমে গেছে, জিকেগুলো অনেক ভুলে গেছে আমার। সাতষট্টি পেয়েছিলাম এখানে আমি স্কোর। এখানে চ্যাপ্টার টেস্ট অনেক কিছু পেয়ে যাবে, সাবজেক্ট টেস্ট। এবার ssc gd আমি মক টেস্ট দিয়েছিলাম, মোটামুটি দিয়েছিলাম পঁচাশিটা বললাম যে মক টেস্ট দিয়ে গিয়েছিলাম। এখানে মিনি ফুল সব পাবে মক টেস্ট, সাবজেক্ট টেস্ট। এটার থেকে আমি দিয়েছিলাম মোস্ট এক্সপেক্টেড টেস্ট থেকে। এবারে লাস্ট টাইম পেয়েছিলাম একশো একুশ, তারপরে প্রথমে পেয়েছিলাম। এবার test one, test two, full mock test বারো পনেরো কুড়িটার মতো দিয়েছিলাম। এবার দেখো মাঝে আমি একটা চুরাশি ছিয়াশি পেয়ে গেছিলাম, তারপর আমি সেগুলো আরও ইমপ্রুভ করলাম সেই জায়গাগুলো, তারপরে শেষে একটা একশো ছয় পেলাম, তারপর একটাই। এবার তোমরা মক টেস্ট দিয়ে থাকো, এখানে তুমি সব কিছুই পেয়ে যাবে। চ্যাপ্টার টেস্ট, যদি তুমি প্রফিট লস থেকে আজ করলে ম্যাথ, প্রফিট লসের চ্যাপ্টার পেয়ে যাবে, সাবজেক্ট টেস্ট পেয়ে যাবে, মিনি মক টেস্ট যা নেবে তা সব পাবে, এসএসসি সব পাবে, WBP kp সব কিছু মক টেস্ট এখানে পেয়ে যাবে, সব হচ্ছে বেস্ট হবে।
আর তোমরা যদি বলো যে আমি অফলাইনে দেবো, অফলাইনের জন্য একটা বেস্ট বই তোমাদের বলে দিচ্ছি আমি। অফলাইন মক টেস্ট তোমার লীলা রয় ক্র্যাক ssc gd বলে একটা বই আছে, সেটার থেকে তোমরা মক টেস্ট দিতে পারো। তো সবচেয়ে বেস্ট হবে টেক্সট বুক। টেক্সট বুকের আর কিছু নেই, কারণ তুমি অনলাইনে পরীক্ষা দেবে ssc gd, তাই তোমার অনলাইনে মক টেস্ট দেওয়াটা বেস্ট হবে। যারা ল্যাপটপ বা কম্পিউটার তারা তারা আরও সুবিধা হবে, তারা মাউসে দেবে। তোমার যখন অনলাইন পরীক্ষা তখন তুমি অনলাইনে মক টেস্ট দেওয়াটা তোমার সবচেয়ে বেস্ট হবে। তাও তুমি লীলা রয়ের এই বইটার থেকে দিতে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার তোমরা অফলাইন মক টেস্ট কীভাবে দেবে তোমাদের আমি দেখাচ্ছি, চলো যে তোমরা কীভাবে দেবে।
আর তোমরা যদি অফলাইন মক টেস্ট দাও তাহলে তোমরা অবশ্যই চেষ্টা করবে যে তোমরা ওএমআর তো দেবেই মক টেস্ট। মক টেস্ট দেওয়ার দেওয়ার সাথে তোমরা দেখবে যে আমাদের কতগুলো ঠিক হচ্ছে বা কতগুলো ভুল হচ্ছে, সেগুলো তুমি লিখে রেখো। এবার আমি এটা ডাব্লিউ এটা আমি একশো নাম্বার দিয়েছিলাম লাস্ট, বাকি সব পঁচাশির আছে। এটা আমি একশো পেয়েছিলাম কারণ আমার জিকে অনেক ভুল চলে গেছিলো। একশো আমি পেয়েছিলাম ওই পঁয়ষট্টির মতন পেয়েছিলাম, বাকিগুলো সব পঁচাশির। তুমি দেখবে যে তোমার কোনলা ভুল হচ্ছে, সবসময় এটাই চেষ্টা করবে যেগুলোতে অ্যানালিসিস দেওয়া আছে সেই মক টেস্টগুলো দেওয়ার, বাকি মক টেস্ট দাও না। তার জন্য বলছি টেক্সট বুক সবচেয়ে বেস্ট। এবার এটা পঁচাশি নাম্বার এটা দিয়েছিলাম, তুমি লিখে রাখবে যে কত পাচ্ছ, কারণ তুমি দেখবে যে তোমার স্কোরটা ডাউন উপর দিকে যাচ্ছে না বারবার ডাউনের দিকে যাচ্ছে, তাই তুমি লিখে রাখবে। আর এইভাবে তুমি রাখতে পারো কতগুলো ভুল হচ্ছে কতগুলো ঠিক হচ্ছে, এইভাবে তুমি করতে পারো। এইবার মক টেস্ট দেবে, এটা পঁচাশি ছিল, এবার তুমি মক টেস্ট দেবে।
লিখে রাখবে যে কতগুলো ভুল হচ্ছে বা কতগুলো ঠিক হচ্ছে, এইভাবে তোমার সবচেয়ে বেস্ট হবে। আর এক জায়গায় গুছিয়ে রাখবে, তাহলে তুমি তারপর তুমি দেখবে যে আমার ভুল হচ্ছে কোন জায়গায়, কোন জায়গায় ঠিক হচ্ছে, বা স্কোরটাও যদি নিচের দিকে যায় তাহলে সেগুলো আবার ইমপ্রুভ করো, তারপর দেন আবার মক টেস্ট দাও, এইভাবে দিতে থাকো মক টেস্ট।
আর একটা কথা তোমাদেরকে, কারণ তোমরা যখন প্রথম প্রথম মক টেস্ট দেবে, যাদের সিলেবাস হয়তো কমপ্লিট হয়েছে, তোমরা যখন ফুল মক টেস্ট দেবে, তোমরা চেষ্টা করে প্রথম দিকে একটু সোজা মক টেস্ট দেবার, কারণ তোমরা যদি প্রথমে একটু হার্ড মক টেস্টে ঢুকে যাও তাহলে তোমরা তোমাদের কনফিডেন্স লো হয়ে যাবে। তাই প্রথমে তোমরা একটু সোজা মক টেস্ট দেবে, কারণ তোমাদের যদি প্রথমে একটু স্কোরটা বেশি হয় তাহলে তোমার মক টেস্টের প্রতি এনার্জিটা থাকবে বা তোমার কনফিডেন্সটা আরও হাই হবে, না যে আমাকে আর মক টেস্ট দিতে হবে। আর প্রথমে যদি হার্ড দাও, এটা নাম্বার কম পেয়ে যায়, তখন তোমার মন ভেঙে যাবে, মানে মক টেস্ট আর দেবো না, লেখাপড়া ভালো হচ্ছে না, এরকম মনে হবে। তাই তুমি চেষ্টা করে প্রথম দিকে একটু সোজা মক টেস্ট দেবে। আমি যখন প্রথম মক টেস্ট দিয়েছিলাম, প্রথমে দিয়েছিলাম আমি ডাব্লিউবিপির একটা মক টেস্ট দিয়েছিলাম, সেখানে আমি একশো উনিশ পেয়েছিলাম। তখন আমার মনে ছিল যে আমার দ্বারা এগুলো লয়, লেখাপড়া আমার দ্বারা হবে না। তখন আমি ভাবলাম যে তারপর আমি অনেক, তারপর তো আমি মক টেস্ট দিতাম, তারপর কুড়ি বাইশ পঁচিশ পেতাম। তারপর আমি বলি আমি এত কম পাচ্ছি, সবাই পঞ্চাশ ষাট পাচ্ছে, কেন পাচ্ছে? তারপরে আমি দেখলাম যে আমার সিলেবাসটা আমি কি যতগুলো অঙ্ক করেছি তার মধ্যে আমি বেশিরভাগ অঙ্ক জানিই নি, পাঁচ ছটা অঙ্ক করেছিলাম তোমার পঁচিশে তিরিশটা অঙ্কর মধ্যে। তাই তোমাকে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। সিলেবাস উইদাউট সিলেবাস তুমি মক টেস্ট দিতে যাও না, ফুল মক টেস্ট। তোমাকে বললাম চ্যাপ্টার টেস্ট তুমি দাও, বা তোমার যদি সিলেবাস রানিং চলছে তাহলে তুমি মিনি মক টেস্ট দাও পঞ্চাশ নাম্বারে বা চল্লিশ নাম্বারে। ফুল মক টেস্ট তুমি কোনোদিন দিতে যাও না যখন তুমি সিলেবাস তোমার কমপ্লিট হয়নি, কারণ তোমার কনফিডেন্স লো হয়ে যাবে যখন ফুল মক টেস্ট দিতে যাবে। তাই যাদের এখন সিলেবাস কমপ্লিট হয়নি তোমরা মোটামুটি সাবজেক্ট টেস্ট দাও দিতে পারো, চ্যাপ্টার টেস্ট দিতে পারো, টেক্সট বুক টেক্সট বুকে সব পেয়ে যাবে, টেক্সট বুক সবচেয়ে বেস্ট। আর যাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট আছে তারা ফুল মক টেস্ট দাও, চেষ্টা করে প্রথম দিকে একটু সোজা মক টেস্ট দেবার, কারণ সেটা সবচেয়ে বেস্ট হবে। প্রথমে যদি হার্ডে ঢুকে যাও তাহলে তুমি কনফিডেন্স তোমার লো হয়ে যাবে, তাই তোমার প্রথম দিকে একটু সোজা মক টেস্ট দিতে হবে। মক টেস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যানালিসিস। তুমি চেষ্টা করবে সেই মক টেস্টগুলো সবচেয়ে দেওয়ার যেগুলো তোমার অ্যানালিসিস দেওয়া আছে, বা তোমার টেক্সট বুকের সবচেয়ে বেস্ট হবে সব কিছু অ্যানালিসিস দেওয়া আছে, লীলার বইটার থেকে তুমি দিতে পারো, সেখানে তোমার অ্যানালিসিস দেওয়া আছে। যে মক টেস্টের অ্যানালিসিস দেওয়া আছে সেই মক টেস্টগুলো সবচেয়ে বেশি তুমি প্রেফার করবে, মানে সবচেয়ে বেশি দেবে। কারণ বাকি মক টেস্ট তুমি যদি দাও সেগুলো তুমি হয়তো চল্লিশটা কোয়েশ্চেন পারলে একশোটা ধরো মিনিমাম বলছি তোমাকে, তার বাকি ষাটটা কোয়েশ্চেনের মধ্যে তুমি হয়তো দেখতে পারলে তুমি সাত আটটা ম্যাথ আছে যেগুলো তুমি জানো না, সেগুলো তুমি আনসার কোথায় পাবে, তুমি নিজেও জানো না আনসার কোথায় পাবে। তাই তুমি বেস্ট হবে যেগুলো তোমার অ্যানালিসিস করা আছে সেই মক টেস্টগুলো দেবা, টেক্সট বুক সবচেয়ে বেস্ট হবে, টেক্সট বুকের আর কিছু নেই। এবার তোমার অ্যানালিসিস তোমার কেন কেন করতে হবে, অ্যানালিসিস ছাড়া তোমার হবে না, কারণ অ্যানালিসিস তোমার করতেই হবে মাস্ট। তোমার যে কোশ্চেনগুলো ভুল গেছে সেগুলো কী কারণে ভুল গেছে, কোন চ্যাপ্টারগুলো ভুল গেছে, তাই তোমাকে অ্যানালিসিস করতে প্রথম প্রথম তোমার অ্যানালিসিস করতে সময় লাগবে, দু তিন ঘন্টা টাইম লাগবে যখন তুমি প্রথম প্রথম মক টেস্ট দেবে। তারপর তোমার আস্তে আস্তে টাইমটা কমে আসবে, কারণ তুমি সব কোশ্চেন তোমার যত কোশ্চেন তোমার জানা হবে তো তোমার টাইমটা আস্তে আস্তে কমে আসবে অ্যানালিসিসের জন্য। হয় তুমি একটা টাইম মক টেস্ট দিলে, ধরো তুমি নটা থেকে সকাল দশটা পর্যন্ত মক টেস্ট দিলে, তারপর সেটা তুমি তখন অ্যানালিসিস যদি করতে না পারো তুমি পরে অ্যানালিসিস করো, তবে দু তিন ঘন্টা টাইম রেখে অ্যানালিসিসটা করো ভালো করে, যেমন একটা কোশ্চেনও বাদ না যায়।
আর একটা কথা, তুমি ধরো কিছু নতুন কোয়েশ্চেন পেলে জিকের বা হিন্দির বা কোনো ম্যাথ নতুন পালে, তাহলে সেগুলো তুমি খাতায় নোট করে রাখো যে আমি এটা নতুন পেয়েছি, সেগুলো তুমি নোট করে রাখো। তারপর যখন পনেরো কুড়িটা মক টেস্ট বা দশ দশ বারোটা মক টেস্ট দেওয়া হবে সেগুলো রিভাইজ দাও, যেগুলো নতুন তুমি খাতায় নোট করেছো। তারপর তুমি আস্তে আস্তে দেখবে যে আমি আবার নতুন কোয়েশ্চেন পেয়ে যাচ্ছি মক টেস্টে। মানে নতুন কোয়েশ্চেন বলতে তুমি যেগুলো রিপিট করেছো সেগুলোই তোমার বারবার মক টেস্টে আসবে। তখন তোমার মক টেস্ট অ্যানালাইসিস করতে টাইম একদম কমে যাবে। প্রথমে যে তিন ঘন্টা লাগছিল তখন তোমার মোটামুটি টাইম একদম কম লাগবে, এক দেড় ঘন্টা লাগবে, পঞ্চাশ মিনিট লাগবে। তাই তোমাকে অ্যানালিসিস মাস্ট করতেই হবে। অ্যানালিসিস তুমি কেন করবে? কারণ তোমার যেগুলো ভুল হচ্ছে সেগুলো তুমি ইমপ্রুভ করতে পারবে। অ্যানালিসিস তাই তোমার করতেই হবে। ধরো তোমার প্রফিট লস থেকে তোমার ভুল হচ্ছে ম্যাথ, তাহলে তুমি দু তিন দিন অফ রাখো, তাহলে প্রফিট লসটা বা আরও যে চ্যাপ্টারগুলো তোমার ভুল হচ্ছে সেগুলো তুমি আগে দেখে নাও, দিয়ে ইমপ্রুভ করো, তারপর আবার দেন মক টেস্ট দাও। কারণ তুমি অ্যানালিসিস সব কিছু বুঝতে পারবে যে আমার কোথায় ভুল হচ্ছে বা না হচ্ছে। অ্যানালিসিস তোমার করতেই হবে, তাহলে তোমার মক টেস্ট দেওয়াটা বৃথা। অ্যানালিসিস মাস্ট, অ্যানালিসিস ছাড়া কিচ্ছু হবে না। এবারে অনেকের মনে হতে পারে আমি বারবার টেক্সট বুক কেন বলছি, কারণ তোমার মনে হতে পারে যে টেক্সট বুক টেক্সট বুক বলছে বারবার। টেক্সট বুক এই জন্যই বলছি কারণ যখন প্রথম আমি টেক্সট বুকটা পারচেস করি তখন আমার মনে হয়েছিল যে আমার চার পাঁচশো টাকা বেকার চলে যাবে না তো। তারপরে তুমি বিশ্বাস করবে না, ssc gd এক মাস আগে আমি টেক্সট বুক নিয়েছিলাম, ওই এক মাস শুধু আমি মক টেস্ট দিয়েছিলাম। যখন তুমি একবার পারচেস করবে তারপর তোমার দেখবে টেক্সট বুক ডেলি পাঁচ ছ ঘন্টা তুমি ইউজ করবে, কারণ তোমার টেক্সট বুকের প্রতি তখন নেশা লেগে যাবে। তুমি যেহেতু পে করেছো তোমাকে করতেই হবে বাধ্য। তারপর তুমি আমি মোট full mock test full মিনিমালে পঁচাশিটা মক টেস্ট দিয়েছিলাম সাবজেক্ট চ্যাপ্টার টেস্ট, মানে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই টেক্সট বুকের জন্য আমার স্কোরটা ইমপ্রুভ হয়েছে, তাহলে আমার স্কোর এত হতো না, আমি বুঝতে পারলাম। আর তোমাদেরকে টেক্সট বুক এই জন্যই বলছি কারণ চারটা অপশান থাকে প্রতিটা কোয়েশ্চেনে, আরও বাকি যে তিনটে অপশান সেগুলোর তো কিছু মহত্ব আছে। জিকের ধরো একটা আনসার হবে, বাকি তিনটা যে থাকে সেই তিনটার তো কিছু মহত্ব আছে। যখনই আনসার আনসার অনেক ধরো তুমি দিতে পারতো, কিন্তু ওই তিনটেই কেন দিই, তিনটেরও কিছু ব্যাপার আছে, তার জন্য ওই তিনটে তিনটেরও বিশ্লেষণ দেওয়া আছে তোমার নিচে টেক্সট বুকে, যে আনসার বাদ দিও। তাই তোমাকে ওটা, তাহলে তুমি একটা কোয়েশ্চেনে চারটা আনসার পেয়ে গেলে, তাই তোমার টেক্সট বুকটা সবচেয়ে বেস্ট হবে, টেক্সট বুকের আর কিছু নেই। এবার মক টেস্ট দিতে থাকো, মক টেস্ট ম্যান। আবারও বলতে যাদের সিলেবাস মোটামুটি কমপ্লিট হয়েছে তারা ফুল মক টেস্ট দাও, আর যাদের সিলেবাস মোটামুটি এখনও কমপ্লিট হয়নি বা রানিং চলছে বা শুরু করেছে, তোমরা যে চ্যাপ্টারটা ধরো জিকের করলে বা ম্যাথের করলে সেই চ্যাপ্টার চ্যাপ্টার টেস্ট দাও। প্রথমে ফুল মক টেস্ট দিতে যাও না যখন সিলেবাস কমপ্লিট হয়নি, তোমার কনফিডেন্স লো হয়ে যাবে, তুমি স্কোর কম পেয়ে যাবে, তোমার কনফিডেন্স লো হয়ে যাবে, তোমার এনার্জি থাকবে না। তাই তুমি প্রথমে চ্যাপ্টার টেস্ট দাও, যাতে সিলেবাস কমপ্লিট হয় যে চ্যাপ্টারটা করলে তুমি সাবজেক্ট টেস্ট দিতে পারো, তারপরে তুমি মিনি মক টেস্ট দাও তিরিশ চল্লিশ নাম্বারে, কিন্তু ফুল মক টেস্ট দিতে যাও না। আর যাদের সিলেবাস কমপ্লিট হয়েছে তারা তোমরা ফুল মক টেস্ট দাও, তোমাদের ফুল মক টেস্টটা দেওয়াটা জরুরি। আর যারা সিলেবাস কমপ্লিট হয়েছে তারা যদি মনে হচ্ছে যে আমার এই অনেক স্কোর ডাউন হয়ে যাচ্ছে, তাহলে তোমরা সেগুলো ইমপ্রুভ করো, তারপর দেন আবার মক টেস্ট দাও। এইভাবে দিতে থাকো, তোমরা আরামসে তোমাদের স্কোর ভালো হবে। আর তোমাদের যদি মনে হয় যে চ্যানেলটা আমরা উপকৃত হচ্ছে, আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করতে কোনোদিন বলিনি, কিন্তু তোমাদের যদি মনে হচ্ছে উপকৃত হচ্ছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।